চাল চুরি, ওখান থেকে গম চুরি, ওখান থেকে টিন চুরি, ওখান থেকে তিরানের মাল চুরি, এই করে করে মুসলমান এবং গরিব গরিব এতিম মিসকিনদের মাল খেয়ে খেয়ে সব বিশাল পেট মোটা বানায়, অথচ গরিব লোকে এগুলো পায় না। জোরে কোনো কথা ঠিক কিনা? আমাদের ইসলামের প্রথম খলিফা ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন একজন প্রেসিডেন্ট, তিনি ছিলেন একজন প্রধানমন্ত্রী, অথচ তিনি এত বড় প্রেসিডেন্ট থাকার পরও কি কিন্তু বাজারে গিয়ে গিয়ে তিনি কাপড় বিক্রি করে বেড়াতেন। রাষ্ট্রের অন্য দায়িত্বপ্রাপ্ত অন্যান্য ব্যক্তিরা তাকে বললেন যে খলিফাতুল মুসলিমিন, আপনি বাইরে সময় দেন, বাইরে সময় দেওয়ার জন্য বিভিন্ন দেশ থেকে আপনার কাছে এসে মানুষ দেখা করার জন্য আসে, বিভিন্ন দেশ থেকে মানুষ আপনার সঙ্গে কথা বলার জন্য আসে। আপনি যদি বাইরে সময় দেন তাহলে তো রাষ্ট্রের বিভিন্ন ক্ষতি হয়ে যায়, মানুষ এসে আপনাকে পায় না। খলিফাতুল মুসলিমিন, আপনি কাপড় বিক্রি করা বাদ দিয়ে রাষ্ট্রে আপনি সময়টুকু লাগান, রাষ্ট্র থেকে আপনাকে কিছু ভাতার ব্যবস্থা করে দেওয়া হবে, আপনার আর কাপড় বিক্রি করা লাগবে না। হযরত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাপড় বিক্রি বিন্দু বন্ধ বন্ধ করে দিয়ে তিনি সমস্ত সময়টা রাষ্ট্রের কাজে তিনি ব্যবহার করা শুরু করলেন। রাষ্ট্র থেকে তাকে সামান্য কিছু ভাতা দেওয়া হয়, সামান্য কিছু ভাতা তিনি সেখান থেকে নেন, তার থেকে বেশি নেন না। কতটুকু ভাতা তিনি নেন, তার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলার জন্য যে কয় টাকা লাগে তিনি সেই কয় টাকা নেন, তার থেকে এক টাকাও তিনি বেশি নেন না। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আর আমাদের যদি খরচ হয় সংসারে দশ হাজার টাকা, বেতন আছে আমাদের বিশ তিরিশ পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার এক লক্ষ টাকা, তারপরে আমাদের পোষায় না। ডান হাত দিয়ে বাম হাত দিয়ে টেবিলের তল দিয়ে বিভিন্ন জায়গায়, আমতলায়, গাছতলায়, বটতলায় বিভিন্ন জায়গায় বসে বসে টাকা নেওয়া হয়। এই টাকাগুলো তো সব হালাল টাকা নাকি বলেন, কথা বলেন? এভাবে এভাবে টাকা নেওয়া হয়, এই টাকাগুলো সব হারাম। শুকুরের মাংস খাওয়া যেমন হারাম, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত তার সংসারে যে কয় টাকা ব্যয় হয় ব্যয় হয় সেই কয় টাকা তিনি মাত্র রাষ্ট্রীয় কোষাগার থেকে তিনি নেন, এর থেকে এক টাকাও তিনি বেশি নেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ছেলে ছিল। সেই ছেলেটা তার মাকে বলতেছেন, মা আমি একটু মিষ্টি খেতে চাই, আমি একটু মিষ্টি পায়েস খেতে চাই, আমাকে একটু ব্যবহার ব্যবস্থা করে দেন। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কয় টাকা সংসার জন্য নেন তার মধ্যে দিয়ে যদি যদি ভাত রান্না করেন তাহলে মিষ্টি হয় না, আর মিষ্টি যদি রান্না করেন তাহলে ভাত হয় না। এমন একটা বেতন তিনি নেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী সেখান থেকে প্রতিদিন কি সেখান থেকে অল্প কিছু কিছু করে জমায়, কিছুদিন পরে সেখান থেকে তিনি মিষ্টির ব্যবস্থা করলেন, মিষ্টান্ন রান্না করলেন, পায়েস রান্না করলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে খাবার খেতে তিনি যখন বাড়িতে গেলেন, তার স্ত্রী তার সামনে ভাত খাবার পূর্বে তিনি পায়েস এনে তার সামনে হাজির করলেন। হাজির করার পরে তিনি জিজ্ঞাসা করলেন, প্রাণের স্ত্রী রে, আমি তো এমন বেতন, আমি এমন টাকা, আমি আমি যে টাকা দিয়ে তো আমার এই মিষ্টান্ন হয় না, তুমি কেমন করে মিষ্টান্ন তুমি রান্না করলে, কোথায় পেলে পায়েসের টাকা, তুমি কোথায় পাইলে, কিভাবে রান্না করলে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়ে বলতেছেন, প্রাণের স্বামী, আমি প্রতিদিন আপনার এই বাজার থেকে নিয়ে আমি অল্প অল্প কিছু করে করে আমি এখান থেকে উঠিয়ে উঠিয়ে রাখি, আমি কম কম রান্না করি, প্রতিদিন কম কম রান্না করে আমি এখান থেকে কিছু বাঁচিয়ে বাঁচিয়ে কিছুদিন হয়ে গেল আমার একটু দামি যখন পড়ে গেল, সেই টাকাটা দিয়ে আমি এই পায়েসের ব্যবস্থা করেছি।